আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি Satyam Bhattacharya কে। Artage টিভিতে স্বাগত, কেমন আছো বলো?
ভালো আছি।
ভূতপূর্ব তো অভূতপূর্ব সাড়া মিলেছে, ফণীভূষণের ভূমিকায় দর্শকরা তোমাকে পছন্দও করেছে। এখনো অবধি বেস্ট ফিডব্যাক কি তোমার কাছে আসা?
আমার কাছে বেস্ট ফিডব্যাক হচ্ছে গিয়ে বলেছে যে পুরনো যারা মণিহারা দেখেছে, সত্যজিৎ রায়ের মণিহারা দেখেছে বা অন্যান্য অ্যাডাপ্টেশন দেখেছে, তার সাথে কোনো সিমিলারিটি নেই এই মানে আমাদের মণিহারার। তো সেটা আমার কাছে একটা বড় পাওনা এবং ফণীভূষণ চরিত্রটারও কোনো হ্যাংওভার নেই পুরনো অ্যাক্টার্সদের, তো সেটাও আমার কাছে একটা বড় পাওনা। এটাই সবচেয়ে বড়, এটাই আমি চেয়েছিলাম এবং এটাই সব মানে বলেছে কিছু মানুষ আর কি।
রোহন এতদিন যে ছবিগুলো করেছে বেশিরভাগ শহর কেন্দ্রিক ছিল, এবার গ্রামীণ প্রেক্ষাপটে তৈরি এই ছবি। যখন ছবির স্ক্রিপ্টটা শুনলে কি মনে হয়েছিল, কেন পছন্দ হলো ছবিটা?
পছন্দ হলো কারণ দেখো, আমার আউটডোর শ্যুটের প্রতি একটা আসক্তি আছে, ঠিক আছে? আমার খুব ভালো লাগে বাইরে গিয়ে শ্যুট করতে, ওই জায়গাটার সাথে মিশে যেতে, ওই মানুষগুলোর সাথে মিশে যেতে। তো সেটা তো একটা পয়েন্ট। আর চরিত্রটাও ভীষণ কি বলবো, ভীষণ সরল একটা চরিত্র এবং তারও জীবনে প্রচুর প্রতিকূলতা আছে, অনেকগুলো বাধা বিপত্তি আছে। সেই দিক থেকে দেখতে গেলে আমার মনে হয় যে এই চরিত্রটা আমি ফুটিয়ে তুলতে পারবো খুব ভালো করে, নিজের ওপর যেটুকু আস্থা আছে। তো সেই জন্যই রোহানের এই ছবিটা চুজ করা আর কি।
সেই সঙ্গে সুরঙ্গনার সঙ্গে এবার দ্বিতীয় কাজ।
হ্যাঁ, সুরঙ্গনার সাথে দ্বিতীয় কাজ। প্রথম কাজটা খুবই ভালো হয়েছিল, হিট করেছিল, মানুষ পছন্দ করেছিল। তো সেই আস্থা রেখে আশা করছি যে এই ছবিটাও ভালো হবে এবং মানুষ আবার আমাদের দেখে হলে আসবে।
তোমার ছোটবেলা কি শহরে কেটেছে?
হ্যাঁ, আমি পুরো সাউথ কলকাতার ছেলে, মানে আমার একদম জন্মও সাউথ কলকাতায়, বড় হওয়াও সাউথ কলকাতায়, দাদা টালিগঞ্জে স্টুডিও পাড়ায় বড় হওয়া আমার। তো হ্যাঁ, পুরোটাই আমার পুরো শহর।
শেষবেলা যেহেতু গ্রামীণ প্রেক্ষাপটে, এবার সেখানে গ্রামে গিয়ে লোকজনকে পর্যবেক্ষণ করা, কিভাবে প্রিপারেশন নেবে বলে ঠিক করেছো?
দেখো, বীরভূমে প্লেস করা তো পুরো ইয়েটা, বীরভূমে আমি বহুবার শ্যুট করেছি এবং দীর্ঘদিন ধরে শ্যুট করেছি। তো বীরভূমের আমেজ, ওদের ভাষা, ওদের হাঁটা চলা, এগুলো আমার কিছুটা হলেও আমি জানি, ঠিক আছে? এই ছেলেটা যে একেবারে গ্রামের মানুষ এমন নয়, এ একটা স্কুলের মাস্টারমশাই, তো তার একটা বেসিক শিক্ষা আছে, তার একটা কি বলবো, একটা বেসিক সফিস্টিকেশন আছে, যেটা আমি অ্যাটলিস্ট চেষ্টা করবো, মানে যেটা খুবই সাটলভাবে রাখার। কিন্তু হ্যাঁ, এবার অবভিয়াসলি আমি একটা শহরের ছেলে, গ্রামের পাঠ করেছি, গ্রামের ছেলের পাঠ করেছি আগে, কিন্তু আবার নতুন করে নিজেকে তৈরি করব, তো সেটাও একটা আলাদা মজার জায়গা যে আবার বীরভূমে গিয়ে আবার নিজের মতন করে আরেকটা চরিত্র তৈরি করা।
নতুন কাজ আর কি কি আসতে চলেছে?
নতুন কাজ আসছে, কিছু কাজ তো আসছে, সেগুলো পোস্ট প্রোডাকশন চলছে, ডাবিং টাবিং চলছে। রক্তবীজ 2 আসছে ইয়েতে পুজোতে, আর ক্রিসমাসে হয়তো কাকাবাবুর বিজয়নগরের হিরে আসবে। ওই দুটো তো খুবই আলাদা ধরনের চরিত্র করেছি, তো সেটাও আশা করছি ভালোই হবে। আর অচিন্ত আইচ আসছে অগস্টে, অচিন্ত আইচ সিজন 2। ব্যাস আপাতত পাইপলাইনেই আছে, এরপর আরও শুটিং করার অপেক্ষা।
থিয়েটার চলছে তো?
থিয়েটার চলছে, একটা নতুন প্রযোজনা করলাম, সেটার একটা শো হয়েছে, এবার পরবর্তী শোগুলোর অপেক্ষা। এবার সব ডেট টেট ম্যানেজ করে ঠিকঠাকভাবে করতে হবে আর কি, মানে কারণ ওই নাটকটা অনেক দিন ধরে করলাম, তো একটা প্রসেসের মধ্যে ঢুকেছি, অনেকটা সময় দিয়েছি ওই নাটকটাকে। তো ওই নাটকটা আরও করতে চাই, বারবার করতে চাই, তো সেটার অপেক্ষায় আছি।
আগামী দিনে পরিচালনায় আসার ইচ্ছে আছে?
সে ইচ্ছে তো আছে, সে তো বলেইছি আগে, কিন্তু not until I am ready আর কি। মানে আমি তৈরি হতে চাই আগে নিজেকে পুরোভাবে। লজিস্টিক্যালি আমি হয়তো তৈরি, মানে আমার মানে একটা ইউনিট কীভাবে হ্যান্ডেল করতে হয় সেটা হয়তো আমার মনে হয় আমি জানি, কিন্তু ক্রিয়েটিভলি নিজেকে আরেকটু পুশ করছি, মানে পড়াশোনা করছি, সিনেমা দেখছি আরও, যাতে ক্রিয়েটিভ সত্তাটাও আরেকটু মানে নার্চার্ড হয়, আরেকটু এনরিচড হয়। তারপর যখন নিজেকে তৈরি মনে করবো তখনই করবো, তার আগে হটকারিতায় কিছু করবো না।
বলিউডে কাজের পরিকল্পনা কোনো?
বলিউডের কাজ যদি কেউ অডিশন নিয়ে আমাকে পছন্দ করে, কাজ দেয়, তাহলে নিশ্চয়ই করব। কিন্তু এটা আমি আগেও এক জায়গায় বলেছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে, মানে আমি জীবনের যে পর্যায়ে দাঁড়িয়ে আছি সেইখানে দাঁড়িয়ে বম্বেতে গিয়ে স্ট্রাগল করে আবার একটা জীবন তৈরি করাটা আমার পক্ষে একটু ডিফিকাল্ট। তবে সত্যি বলতে যদি বাইরে থেকে অফার আসে এবং তারা যদি অডিশন নিয়ে আমার কাজ ভালো লেগে তারা যদি নেয়, তাহলে অ্যাবসলিউটলি করবো, কেন করবো না? আমার ভাগ্য, মানে আমি ভাগ্যবান হবো যদি করি।
আর রোহন তো অনেকটাই ছোট, ওর সাথে কাজ করতে তোমার কতটা এক্সাইটেড লাগছে?
ভালো মানে এটা, মানে এটাই তো চাই, মানে আমার ডিরেক্টরের ছোট বড় হয় না, director is the captain of the ship, he is the be all and end all. তো মানে রোহনের সাথে আমার প্রথম কাজ এবং এতগুলো কাজ করেছে আগে, খুবই কনফিডেন্ট একজন মানুষ। তো সেই ক্ষেত্রে খুবই অধীর আগ্রহে আছি। মানে এর আগেও আমি আমার থেকে বয়সে ছোট ডিরেক্টরদের সাথে কাজ করেছি, কিন্তু সেইখানে বয়সটা খুব একটা ম্যাটার করে না, কারণ at the end of the day সিনেমার ক্ষেত্রে অ্যাটলিস্ট ডিরেক্টরই শেষ কথা। তো আমার ক্ষেত্রেও রোহনই শেষ কথাই হবে।
শেষ বেলা নিয়ে দর্শকদের কি বলবে?
শেষবেলা নিয়ে দর্শকদের এটাই বলবো যে একটা সম্পর্কের ছবি, একটা আলগা প্রেমের ছবি আমরা তৈরি করতে চলেছি। শুটিং খুব শিগগিরই শুরু হবে। আশীর্বাদ করবেন যাতে কোনো বাধা বিপত্তি ছাড়া ভালোভাবে আমরা শুটিংটা শেষ করে আসতে পারি এবং খুব শিগগিরই আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে আসবে। তো অপেক্ষা করুন, আমরাও অপেক্ষা করবো কবে বেরোবে।
Thank you. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD-তে।